তিনি বহিষ্কৃত।
টাঙ্গাইল শহরের মানুষের প্রাণের দাবি যে আমাদের দীর্ঘদিনের যে নদীটা তার স্বাভাবিক স্রোতধারা বন্ধ হয়ে গিয়েছিল, নদীর স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছিল।
এই এই সাইডে।
সেই জন্যে এই দুই পারের অধিবাসীরা এটা অনেকেই অনেক জায়গাগুলি তাদের নিজের দখলে রেখেছিলেন। আমরা জেলা প্রশাসনের সহযোগিতায় দূষণ এবং দখল মুক্ত করে শীত করার জন্য আমরা সহযোগিতা করছি। ইনশাল্লাহ এই শহরের বুকের উপরে প্রতিষ্ঠিত এই লৌহজং নদীটি যদি আমরা সেই আগের সেই ধারাবাহিকতায় ফিরে নিয়ে আসতে পারি, তাহলে একদিক থেকে যেন মানুষের একদিক থেকে মানুষের প্রয়োজনীয়তাটাকেও সাড়া দিবে এবং যোগাযোগ ব্যবস্থারও অনেকটা উন্নত হবে এবং সেই প্রক্রিয়া এই নদীটাকে নতুন করে আবার সেই পুরাতন পর্যায়ে ফিরিয়ে নিয়ে আসা আমাদের সকলের দায়িত্ব এবং সেই দায়িত্ব পালনে আমরা সচেষ্ট রয়েছি। ইনশাল্লাহ আজকে আমাদের সকলের সহযোগিতা নিয়ে এই নদীটাকে আবার পুরো যৌবনের অধিকারী হতে পারে তার জন্য আমরা অবশ্যই কাজ করব। ধন্যবাদ।
বিডি ক্লিনের একদিনের পরিচ্ছন্ন অভিযানে আজকে লৌহজং নদী প্রায় আড়াই কিলোমিটার পরিচ্ছন্ন হয়েছে। আহ পরবর্তী যে অংশটুকু আছে আপনার একটু সহানুভূতি পেলে হয়তো এত বড় পরিসরে না, অল্প পরিসরে বাকিটুকু ক্লিন করা সম্ভব।
এটা দিচ্ছে সারাদিনে মাত্র।
যাই হোক, আমরা যখন দূষণ মুক্ত করার জন্য যখন আমরা যাত্রা শুরু করেছি, আমরা যদিও দুই কিলোমিটার থেকে আড়াই কিলোমিটার নদীকে দূষণ মুক্ত করার জন্য একটা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি।
একদিনে যদি যে ঝাঁকানাকা একটা প্রবলেম দিছে না, পুরা ও অর্ধেক পরিষ্কার হয়ে পুরা পরিষ্কার করা যাবে।
আরো প্রায় উনিশ কিলোমিটারের মতো বাকি রয়েছে, সেগুলোকে পর্যায়ক্রমে এবং সেগুলোকে দূষণ এবং দখল মুক্ত করার জন্য আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
খাল।